আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল একটু উস্তে নিয়ে বসে গেছি, তো এগুলো আমি এখন কেটে দেব। উস্তেগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা লবণ দিয়ে ধুয়ে নেব, তাহলে একটু তিতোটা কম লাগবে। উস্তেগুলো কাটার সময় কিন্তু আমি আগে একবার ধুয়ে নিয়েছিলাম, তো এবার আমি আবারও ধুয়ে নিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এটা কষলাতে থাকবো, তাহলে তিতোটা কম হয়ে যাবে।
উস্তেটা কিন্তু আমার একটু আলু দিয়ে ভাজলে বেশি ভালো লাগে, কিন্তু আলু দিয়ে ভাজা যাবে না, বাসার সবারই প্রায় ডায়াবেটিস আছে, এর জন্য এমনি এমনি ভাজা হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পানিটা ঝরানোর জন্য রেখে দিলাম। তো আজকে সকাল থেকেই ভাবছিলাম যে বিকেলে আজকে কোনো কিছু একটা বানাবো, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করব। তো আমি এখানে একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, ফাটানোর পর একটু পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো আমি নারকেলটা এখন কুড়ে নেব।
আমার এবার নারকেল কুড়াতে খুব ভয় করে, এই জন্য মানে আমার সবসময় হাত কেটে যায়, তো এই জন্য আমি নারকেলটা একটু আস্তে আস্তে কুড়িয়ে নিচ্ছি। এখানে আমি নারকেলটা কুড়ে নিয়েছি। তো নারকেলটা একটু পাতলা ছিল, এই জন্য ছুরিটা একটু কম হয়েছে। তো এতেই হবে, আমি খুব একটা বেশি দিয়ে করব না, এমনিতেও যদি বেশি হতো তাহলে আমি রেখে দিতাম। তো এবার আমি কি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি রান্নাঘরে চলে যাচ্ছি। আর আর এই যে আমি নারকেলটা এইভাবে কুড়ে নিয়েছি।
আর এই যে এখানে একটা বক্স রাখা রয়েছে, এটা হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করে আনলাম। তো এখানে আমি রেখেছি এই যে, এটা কিন্তু একদম অরিজিনাল খেজুর গুড়ের পাটালি। তো এটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম। আমার সব সময় কিন্তু এগুলো পাওয়া যায় না শীতকালে ছাড়া, আর এখন যেহেতু গরম চলে এসেছে এই জন্য আমি এটা বের করে নিচ্ছি। তো এটা দিয়ে পিঠাটা আমি তৈরি করব। আর আমি মোটামুটি সব কিছু সংরক্ষণ করতে বেশি ভালোবাসি, আমি সংরক্ষণ করে রাখি। তো প্রথমে আমি এই পাটালিটা গলিয়ে নেব। আমি এইটুকু পরিমাণ পাটালি গুড় নিয়ে নিলাম। এখানে পাটালিটা আমি খুব অল্প পানি দিয়ে গলিয়ে নিলাম। আর এখানে আমি নারকেলের ভিতরে দিয়ে দিয়েছি তিনটা এলাচের ফল, আর হচ্ছে একটা ছোট্ট কাঠ মশলা দিয়ে দিয়েছি। তো এগুলো আমি একসঙ্গে নেড়ে নেব। এখানে আমি হালকা মানে খুবই অল্প লবণ দিয়েছি, স্বাদ মতো যেটুকু লাগবে আমি সেই পরিমাণ দিয়েছি। তারপরে এটা আমি অনবরত নাড়তে থাকছি, কিছুই দিচ্ছি না আর। তো এখানে একটু পানি দেওয়ার দরকার ছিল, যেহেতু আমি পাটালিটা গলানোর সময় পানিটা দিয়েছি তখন মানে এই এই জন্য আমি এখন আর পানিটা দিচ্ছি না। এখন শুধু এটা আমাকে অনবরত নাড়তে হবে। আর আঠালোর জন্য খুব অল্প একটু চালের গুঁড়া দিয়ে দিতে হবে। তো চালের গুঁড়াটা আমি এখন দিচ্ছি না, কিছুক্ষণ পরে দিয়ে দেবো। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। আর খেজুরের পাটালি তো টেস্ট হবে অনেক বেশি, তো চিনির ছাড়া এটা টেস্ট একটু ভালোই হয়, সবাই জানি আমরা।
তো এবার এখানে আমি খুব অল্প পরিমাণ চালের ময়দা ছিটিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুরটা অনেক সুন্দর আঠালো হবে, খেতেও ভালো লাগে। আর এখানে আমি নিয়েছি কিছুটা চালের গুঁড়া আর কিছুটা গমের ময়দা। তো আমি গমের ময়দাটাই একটু বেশি নিয়েছি। গমের ময়দাটা একটু বেশি নিলে কি হয় যে পিঠাটা খুব সুন্দর হয় আর নরম সফট হয় অনেক। তো এখানে আমি হালকা একটু লবণ দিয়ে দেবো, তারপরে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নেব। এখানে আমি পুরটা ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। আর এখানে কুসুম গরম পানি দিয়ে ময়দাটা আমি গুলে রেখেছি। এবারে আমি পিঠাটা তৈরি করব। তেলটা মাখিয়ে নিয়েছি। এই যে আমার মিনি পাটিসাপটা বানানোটা শেষ। আমি তিনটা তিন রকম সাইজ করেছি, আর আর বাকিগুলো রেখে দিয়েছি। মানে বাকি বলতে দুইটা, মোট পাঁচটা হয়েছিল। তো এই।